হ্যালো স্টুডেন্টস, যারা JBNSTS পরীক্ষা দেবে তাদের জন্য বলছি, চলে এলো তো পরীক্ষা। এই রবিবার অর্থাৎ 24 তারিখ তোমাদের JBNSTS পরীক্ষা চলে এলো। জুনিয়র এবং সিনিয়র দুটো পরীক্ষাই একই দিনে হবে, সিনিয়রদের সকালে এবং জুনিয়রদের দুপুরে। নিশ্চয়ই প্রত্যেকে অ্যাডমিট কার্ড পেয়ে গেছো। এবং কখন তোমাদের রিপোর্টিং টাইম, যেমন জুনিয়রদের পরীক্ষাটা হবে 12টা থেকে 2টো এবং তোমাদের রিপোর্টিং টাইম দেওয়া আছে 11:30, তাই তো? রিপোর্টিং টাইম 11:30 মানে হচ্ছে 11:30টার মধ্যে কিন্তু তোমরা অবশ্যই নিজের নিজের হলে পৌঁছে যাবে। যেখানে তোমাদের অ্যাডমিট কার্ডে যে সেন্টার লেখা আছে সেখানে অবশ্যই পৌঁছে যাবে 11:30টার মধ্যে, ঠিক আছে? কারণ তোমাদের সেন্টারে গিয়ে তোমাদের রুম খুঁজে সেখানে বসতে হবে, সময় লাগবে। আর গার্জেনদেরকে দেখবে সেন্টারের ভিতরে অ্যালাউ করবে না, মানে আমি অন্তত দেবদত্তা দিদিকে নিয়ে যেবার পরীক্ষা দেওয়াতে নিয়ে গিয়েছিলাম, গার্জেনদের কিন্তু বাইরে থেকে অ্যালাউ করেনি, স্টুডেন্টদেরকে ভিতরে নিয়ে নিয়েছিল। তারপর ওরা নিজেদের সিট খুঁজে বসেছিল, বুঝতে পারছো? এবং খুব ভিড় হবে, মানে আমার যেরকম অভিজ্ঞতা আছে, কাজেই হাতে সময় নিয়ে যাবে। আর ওখানে কি কি অ্যালাউ করবে সেটা নিশ্চয়ই তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে। এক্সট্রা কোনো কাগজ বা কোনো কিছুই অ্যালাউ করবে না, বোর্ড অ্যালাউ করবে কি না সেটাও আমার ঠিক খেয়াল নেই। তবে জ্যামিতি বক্স টক্স এগুলো বোধহয় লাগবে, ওগুলো কিন্তু নিয়ে যাবে। আচ্ছা, এরপর বলি, তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো যে তোমাদের তিনটে সাবজেক্ট, অর্থাৎ আমি জুনিয়রদের কথাটাই বলছি যেহেতু তোমরা প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের physical science, life science and math, এই তিনটের উপর প্রশ্ন হবে, 6টা করে প্রশ্ন। তোমাদের প্রশ্নের প্যাটার্ন কিন্তু লেখা আছে SAQ type, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন, মানে অনেক লিখতে হবে না। এই কোশ্চেন প্যাটার্নটা দেখে তোমরা মাথায় একটা জিনিস ঢুকিয়ে নাও যে কোশ্চেনে কিন্তু অনেক লিখতে হবে না, অল্প লিখতে হবে, বৈজ্ঞানিক যুক্তিসম্মতভাবে লিখতে হবে। মানে তুমি অনেক উল্টোপাল্টা লিখে দিলে তাতে কোনো লাভ হবে না, বরঞ্চ তুমি যদি একটা লাইনও লেখো যেটাতে বৈজ্ঞানিক যুক্তি আছে বা সেই প্রশ্নের সঙ্গে রিলেটেড, তাতেও কিন্তু তুমি কিছু মার্কস পাবে, বুঝতে পারছো? কিন্তু প্রত্যেকটা প্রশ্নের নম্বর কত? 5 নম্বর করে, মানে physical science, life science, math এই তিনটে থেকে 6টা করে প্রশ্ন আসবে, টোটাল 18টা প্রশ্ন। এবং টোটাল তোমাদের নম্বর হচ্ছে 90 নম্বর, অর্থাৎ এক একটা প্রশ্নের নম্বর কিন্তু 5 নম্বর করে। কোনো নেগেটিভ মার্কিং নেই, কোনো অপশন নেই, অর্থাৎ ওই তিনটে সাবজেক্ট থেকে 6টা করে প্রশ্ন, অর্থাৎ 18টা প্রশ্নই তোমাদের করতে হবে। তোমরা তোমাদের বুদ্ধি খাটিয়ে কনসেপ্ট, মানে এটা কিন্তু তোমাদের বোর্ডের পরীক্ষা নয় যে তুমি অনেক লিখে দিলে নাম্বার পেলে। আমি বারবার বলছি, এটা সেই পরীক্ষা যেখানে তোমাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বা বিজ্ঞানকে তোমরা কতটা শিখেছো জেনেছো তার একটা পরীক্ষা হবে, বুঝেছো? ভয় পাওয়ার কিচ্ছু নয়, এমন নয় যে তোমাকে সব প্রশ্নেরই উত্তর করতে হবে। তুমি যে কটা পারবে সঠিকভাবে, সেই কটা করে আসবে। কিন্তু কোনো একটা প্রশ্ন, মনে করো কোনো একটা অঙ্ক তুমি পুরোটা করতে পারছো না, কিন্তু যতটুকু করবে সেটুকুকেই রেখে দেবে, কেটে দেবে না। কারণ এইসব খাতাগুলো যারা দেখবে তারা এক একজন বিজ্ঞানী বলতে পারো, যারা পিএইচডি করছে বা এরকম যারা গবেষণা করছে, সেই সমস্ত টিচাররা খাতা দেখবে। কাজে তারা তোমার সেই লেখা থেকে যদি একটুও সারমর্ম খুঁজে পায় তাহলে সেটাতে নম্বর পাবে। আবার বলছি, কিন্তু সেটা যেন প্রশ্নের সঙ্গে রিলেটেড হয় এবং বৈজ্ঞানিক যুক্তিসম্মত হয়। আর যে প্রশ্নটা তুমি সঠিক জানো সেইগুলো আগে করবে, প্রশ্নটা একবার দেখে নেবে। 2 ঘন্টা সময় আছে, মাত্র 18টা প্রশ্ন, কাজেই সময় নিয়ে তাড়াহুড়ো করার, তোমাকে ভাবার সময় দিচ্ছে, মানে তুমি কিন্তু ভেবে উত্তর লিখবে, ভাবতে হবে। প্রশ্নটা পেয়েই যে যা খুশি লিখতে লাগলাম এরকম করবে না, প্রশ্নটা পেয়ে ভাববে এবং তারপর সঠিকভাবে উত্তর লিখবে। খুব বেশি জায়গা কিন্তু ওখানে থাকবে না, কাটাকাটি করলে হবে না, অল্প জায়গার মধ্যে গুছিয়ে উত্তর লিখতে হবে। যদি লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স বা ম্যাথে কোনো ছবি আঁকার দরকার থাকে অবশ্যই পাশে পেন্সিল দিয়ে সুন্দর করে ছবিটা এঁকে দেবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর বেশি কি বলবো, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করো, আমি বলে দিচ্ছি। তাহলে আবার বলছি, তোমাদের পরীক্ষা 2 ঘন্টার পরীক্ষা, 18টা প্রশ্ন আসবে, এক একটা প্রশ্নে 5 নম্বর করে থাকলেও সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। প্রশ্নের টাইপ কিন্তু শর্ট অ্যান্সার টাইপ, কাজেই অল্প বৈজ্ঞানিক যুক্তিসম্মত লিখতে হবে। আর এখন প্রিপারেশনের জন্য আর কি বলবো, তোমরা ইলেভেনের যতটা পার্ট পড়েছো, কারণ আমি এখানে সিলেবাস দেখতে গেলাম যেখানে সিলেবাস দেওয়া আছে 10 এবং ইলেভেনের কিছুটা বেসিক, ঠিক আছে? অর্থাৎ ইলেভেনের যতটা তোমাদের পড়া হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলোই একবার রিভাইজ দিয়ে নাও, কারণ সেইটা তোমাদের কাজে লাগবে। আর ক্লাস টেনেরটা তো তোমাদের পড়াই আছে, ঠিক আছে? ওকে, বেস্ট অফ লাক। আর হ্যাঁ, একটা স্যাম্পেল পেপার তোমাদের নেটে দেওয়া আছে, নিশ্চয়ই ওটা তোমরা এতদিনে দেখে নিয়েছো, তাই না? যদি না দেখে থাকো তাহলে sample paper of junior JBNSTS বলে একবার দেখে নাও, ওখানে 18টা প্রশ্ন দেওয়া আছে, কী ধরনের প্রশ্ন আসবে সেটা তোমরা ওখান থেকে একটুখানি আন্দাজ করতে পারবে। Okay, bye.